দেশ ও দেশের বাইরে থেকে যারা এই লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার সাত নং দরবেশপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড আলীপুর আলীপুর স্কুল কেন্দ্রে কিন্তু এই মুহূর্তে বিএনপির ওয়ার্ড প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। পরপর তিনবার তারিখ ঘোষণার পরও কিন্তু এখানে নির্বাচন প্রথম তিন তারিখে তিনটি তারিখে আলাদা আলাদা পৃথক তিনটি তারিখে কিন্তু নির্বাচন হওয়ার কথা থাকলেও নির্বাচন গড়িয়েছে চতুর্থ তারিখে, মানে আজকে আজকে এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। তবে আমরা এসে যা দেখতে পেয়েছি, যা দেখছি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে কিন্তু এখন পর্যন্ত ভোট চলছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে দিতে চাই, এক্ষেত্রে এই ওয়ার্ডে যেটি হয়েছে, এখানে আপনাদের ভোটে আপনাদের এখানে ভোটার কতজন?
দুশো নব্বই ভোটার।
দুইশো নব্বই জন ভোটার রয়েছেন। এর মধ্যে কি নারী ভোটাররা আছেন?
নারী ভোটার নাই, সব পুরুষ ভোটার।
শুধু পুরুষ ভোটারদের মাধ্যমে হচ্ছে ইয়েটা হচ্ছে।
জি জি জি, শুধু পুরুষ ভোটার এখানে।
আচ্ছা, এখন পর্যন্ত তো শান্তিপূর্ণ পরিবেশ নাকি?
অনেক শান্তিপূর্ণ পরিবেশে দীর্ঘ পনেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, সেই জন্য আজকে আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান লক্ষ্মীপুর জেলাকে মডেল হিসেবে নিয়ে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের ব্যবস্থা করেছে। বিএনপির প্রতিনিধি নির্বাচন করবে ভোটের মাধ্যমে। সেই ভোটের মাধ্যমে আজকে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে এই সাত নং দরবেশপুর ইউনিয়নে নয় নং আলীপুর ওয়ার্ড একটা সুন্দরভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে।
আচ্ছা, আমরা যেমনটি আশা করে মানে যেমনটি চিন্তা করেছিলাম ঠিক তেমনি শান্তিপূর্ণভাবেই হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ।
জি প্রিয় দর্শক, যেমনটি বলছিলাম তিনবার তারিখ ঘোষণার পরও।